নিজ হাতে গড়া সেই ট্রাইব্যুনালেই নিজের ফাঁসির রায় শুনলেন শেখ হাসিনা। বিস্তারিত।
আমাদের মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচয়। দেশের প্রধানমন্ত্রী তিনি, তার আছে নিয়ম নীতি শৃঙ্খলা, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে প্রধানমন্ত্রীত্বের চেয়েও উজ্জ্বলতর হয়ে ওঠে তার মমতাময়ী মায়ের আবেগ। একজন পথশিশুকেও তিনি যে মমতায় বুকে জড়িয়ে ধরেন, তা শুধু একজন মাই পারে তার সন্তানকে জড়িয়ে।
যতদিন আমরা বাঁচবো, আমাদের জেনারেশন যতদিন থাকবে, ততদিন এই আওয়ামী লীগকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, হবে না।
বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হওয়ায় বিভিন্ন জেলায় মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল হয়েছে। রায়
আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দিয়ে লাগবো, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। কি আছে?
এই ফাকিং চুদামেন সুদি ইউনূস, তোর মাইরে চুদি, তোর মুখের মধ্যে মুদি, তোর আইনের মাইরে চুদি, খাঙ্কির পোলা, অবৈধ সরকার, খাঙ্কির পোলা, তোর মুখের মধ্যে মুতি, সুদি ইউনূস, বান্দির পোলা, তোর।
শেখ হাসিনার ফাঁসির রায় মানছে না শাকিব খান, বললেন ইউনূস হাসিনার কিছুই করতে পারবে না, আপা বীরের বেশে ফিরে আসবে। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে একটি মন্তব্যে এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে শাকিব খানকে নিয়ে। একটি লাইভ আড্ডায় তিনি বলেন, আমি এই রায় মানতে পারছি না, ইউনূস সাহেব শেখ হাসিনার কিছুই করতে পারবে না। আর এই কথাটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তার ভক্তদের মাঝেও বিভক্তি তৈরি হয়। কেউ বলছেন তিনি সাহসের সঙ্গে মত দিয়েছেন, আবার কেউ বলছেন একজন বড় তারকার এমন মন্তব্য করা উচিত হয়নি। শাকিবের এই মন্তব্য ঘিরে যখন আলোচনা তুঙ্গে, ঠিক তখনই সবাই ফিরছে শেখ হাসিনার রায়ের প্রসঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ নিয়ে মামলা চলছিল এতদিন। দীর্ঘদিন ধরে তার নানা কর্মকাণ্ড নিয়ে তদন্ত চলেছে। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেষ পর্যন্ত রায়ে জানায়, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, রাষ্ট্রীয় অপব্যবহার, জবাবদিহি এড়ানো এবং আইন বহির্ভূতভাবে রাজনৈতিক দমন পীড়নের অভিযোগ প্রমাণিত হয়েছে, তাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। জুলাই আন্দোলন শুরু হলে তিনি পালিয়ে ভারতে চলে যান। সেখান থেকে দীর্ঘ সময় আত্মগোপনে থাকলেও তদন্ত থেমে থাকেনি। বাংলাদেশে তার দীর্ঘ শাসনকাল ছিল আলো অন্ধকারে ভরা। একদিকে শেখ হাসিনার উন্নয়নে যোগ হয়েছে মেট্রো রেল, পদ্মা সেতু, বিদ্যুৎ উৎপাদন, অবকাঠামোগত উন্নয়ন, ডিজিটাল নানা সুবিধা। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নির্বাচনে অনিয়ম, বিরোধী দল দমন, মানবাধিকার লঙ্ঘন, ব্যাংকিং খাতের লুটপাট এবং রাষ্ট্রীয় দুর্নীতি।
তার বিরুদ্ধে আরও অভিযোগ ছিল রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে নিজের দলকে শক্তিশালী করা, বিরোধীদের দুর্বল করা এবং বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণে রাখা। সব মিলিয়ে আন্তর্জাতিক আদালত এক পর্যায়ে বলেছে, তার সময়ে উন্নয়ন হলেও গণতান্ত্রিক কাঠামো দুর্বল হয়েছে। দীর্ঘ বিচার শেষে আদালত গতকাল তার রায়ে জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে সকল অপরাধ প্রমাণিত হয়েছে এবং তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। তবে শেখ হাসিনা এই রায়কে রাজনৈতিক বলে প্রত্যাখ্যান করেছেন। এতে দেশের অস্থিরতা আরও বাড়ছে। আর শাকিব খানের মন্তব্য সেই অস্থিরতাকে আরও এক ধাপ আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। এই রায় ঘোষণার পর আওয়ামী ফ্রন্টের নেতাকর্মীরা হঠাৎ করেই সক্রিয় হয়ে উঠেছে গতকাল থেকে। তারা দাবি করছে, শেখ হাসিনাকে যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে আনা হবে। বলেন, নেত্রীকে ছাড়া এই দেশ অন্ধকারে ডুবে যাবে। রাজধানীর বিভিন্ন স্থানে তাদের সমাবেশ দেখা যায়। হাজারো নেতাকর্মী ব্যানার হাতে হাজির হয়ে ঘোষণা দেয়, যে রায় দেওয়া হয়েছে তা মানি না, শেখ হাসিনা ফিরে না আসা পর্যন্ত সংগ্রাম চলবে। তবে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে গতকাল দেওয়া আদালতের ফাঁসির রায়। রায় কার্যকর না হওয়া পর্যন্ত তার দেশে ফেরা প্রায় অসম্ভব। আইন শৃঙ্খলা বাহিনীও বলছে, তিনি দেশে ফিরলে গ্রেফতার ছাড়া কোনো পথ নেই। হাসিনার সমর্থকরা বলছেন তিনি ফিরবেন, কিন্তু জনগণের শক্তি নিয়ে বীরের বেশে। এখন পুরো দেশ তাকিয়ে, শেখ হাসিনা কি সত্যিই ফিরবেন, নাকি এই রায়ই তার রাজনৈতিক জীবনের শেষ অধ্যায় হয়ে থাকবে? তবে গতকালের ফাঁসির রায় নিয়ে ইতোমধ্যেই মুখ খুলেছে শেখ হাসিনা। মিডিয়াকে তিনি সাম্প্রতিক এক বক্তব্যে বলেন, আমি কখনোই দেশের মানুষের চেতনা বা শাসনের ক্ষমতাকে অবমূল্যায়ন করিনি। আমার বিরুদ্ধে যেভাবে রায় দেওয়া হয়েছে তা ইতিহাসই বিচার করবে। দেশের মানুষ দেখেছে আমি দেশের উন্নয়নের জন্য কতটুকু লড়াই করেছি। আপনাদের আশ্বাস দিতে চাই, আমি আবারও দেশের জন্য কাজ করব বীরের মতো ন্যায় ও সততার সঙ্গে। শেখ হাসিনা বিচারকের উদ্দেশ্যে বলেন, আমার বিরুদ্ধে যা রায় হয়েছে তা হয়তো আদালতের নিয়ম অনুযায়ী গ্রহণ করা হয়েছে, কিন্তু এই ক্যাঙ্গারু কোর্টের রায় আমি মানি না। শেখ হাসিনা বিচারককে বলেন, ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। যে সিদ্ধান্তগুলো আপনি নিয়েছেন তা হয়তো আপাতত দৃষ্টিতে শাসনের অংশ মনে হতে পারে, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে দেখা যাবে এই রায় কতটা ন্যায়সঙ্গত ছিল। আপনারা হয়তো মনে করছেন আদালতের দায়িত্ব পালন করেছেন, কিন্তু প্রতিটি বিচারকের হাতে রয়েছে দেশের ভবিষ্যতের দায়িত্ব, আর সেই দায়িত্বের সঙ্গে মানুষের বিশ্বাসও জড়িয়ে থাকে। আমি শুধু চাইছি আপনারা বুঝুন যে জনগণ সবকিছুর খেয়াল রাখছে। সময় আসলে এগুলোর সব বিচার হবে। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। আমি কখনোই নিজের ক্ষমতা বা অবস্থানকে জনগণের বিশ্বাসের ওপর আধিপত্য প্রদানে ব্যবহার করিনি। আমার সময়কাল ছিল দেশের উন্নয়ন, মানুষের কল্যাণ এবং ন্যায়ের জন্য।
বাংলাদেশের ভালোর জন্য যে কাজগুলো আমি করেছি, বাংলাদেশের জনগণ এগুলো সবসময় মনে রাখবে, ইতিহাসে দেখাবে, মানুষ তা কখনো ভুলবে না। আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, যদি রায় কখনো ইতিহাসের সঠিক পরীক্ষা দেয়, তা শুধু আমার নয়, আপনারাই সেই পরীক্ষার মুখোমুখি হবেন। বিচার মানেই শুধুমাত্র আইন নয়, এটি নৈতিক দায়িত্বও বয়ে নিয়ে আসে। আপনি যে রায় দিয়েছেন তা মানুষকে প্রভাবিত করবে, আগামী প্রজন্মকে দেখাবে এবং ইতিহাসও মনে রাখবে। আমি বিশ্বাস করি যে সত্য, ন্যায্যতা এবং দেশের মানুষের কল্যাণের জন্য করা লড়াই কখনো বৃথা যায় না। তার সাথে এবং আমার দেশের মানুষের সাথে করা সব অপকর্মের বিচার একদিন বাংলার মাটিতে হবে বলে জানায় শেখ হাসিনা।